আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সহকারী মৌলভী, এটা দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসায় চারটি করে পদ থাকে। সহকারী মৌলভী হিসাবে চারজন শিক্ষক থাকেন। সহকারী মৌলভীর ক্ষেত্রে ফাজিল পাস করা জরুরি। কেউ যদি ফাজিল পাস করে অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনার্স করে, সেই ব্যক্তি সহকারী মৌলভী হিসাবে বিবেচিত হবেন। সহকারী মৌলভী আর আরেকটা হলো সহকারী মৌলভী কারি। যারা দাখিলে মুজাব্বিদ, আলিমে মুজাব্বিদ মাহের আছে, তারাই কারি পদে আবেদন করতে পারবে। সহকারী মৌলভী বা কারি, এটার গ্রেড হচ্ছে 10 এবং 11। যাদের অনার্স আছে অথবা বিএড আছে তারা দশম গ্রেডে অন্তর্ভুক্ত হবে। যারা শুধু ফাজিল করেছে তারা 11তম গ্রেডের অন্তর্ভুক্ত হবে। 11তম গ্রেডের বেসিক হলো 12,500, দশম গ্রেডের বেসিক হলো 16,000 টাকা। এখানে বাসা ভাড়া, প্রণোদনা 1000, বাসা ভাড়া 1000, 500 টাকা চিকিৎসা ভাতা যোগ হবে। 10 বছর সহকারী মৌলভী হিসাবে চাকরি করার পর আপনি সহ সুপার পদে চলে আসতে পারবেন। 10 বছর পর সহ সুপার পদে। এটার গ্রেড হলো 8 এবং এখানে মূল হলো 23,500। এটার সাথে প্রণোদনা, বাসা ভাড়া এবং চিকিৎসা ভাতা যোগ হবে। সহ সুপার পদে 3 বছর চাকরি করার পর আপনি সুপার পদে চলে আসতে পারবেন। তখন আপনার সপ্তম গ্রেডের অন্তর্ভুক্ত হবেন। তখন আপনার বেসিক হবে 29,000 টাকা, এটার সাথে প্রণোদনা এটা যোগ হবে। সহ সুপার অথবা সুপার পদে 5 বছরের অভিজ্ঞতা থাকলে আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ হতে পারবেন, একটা সুযোগ আছে। অথবা আপনি সরাসরি অধ্যক্ষ হয়ে যেতে পারবেন। এজন্য যারা সহকারী মৌলভীতে আসতে চায়, এটা তাদের জন্য বিশাল একটা সুযোগ। ওনারা চাইলেই যদি ধৈর্য ধারণ করে এটাতে পড়ে থাকে, একটা সময় গিয়ে আল্লাহ যদি চায় আর তার যদি পরিশ্রম এবং মেধা থাকে, তিনি আলিম মাদ্রাসার অধ্যক্ষ হয়ে যেতে পারবেন ভবিষ্যতে। এজন্য এটা ছোটখাটো বা অবহেলা করার বিষয় নয়, এটা আলেমদের জন্য বিশাল একটা সুযোগ। আমরা জানি যে আমাদের 19তমতে প্রচুর পরিমাণে সহকারী মৌলবীর পদ খালি থাকবে, নারীদেরও চাহিদা অনেক বেশি থাকবে, কারণ নারী কোটা অনেক আছে। তো যারা 19তম শিক্ষক নিবন্ধনে সহকারী মৌলভী হিসাবে চাকরি করতে ইচ্ছুক আছেন, তারা এখন থেকেই প্রস্তুতি নেবেন। তাছাড়া আমাদের 19তম শিক্ষক নিবন্ধন প্রিলি এবং সহকারী মৌলভীর লিখিত প্রস্তুতি ক্লাস শুরু হয়েছে।
ইনশাল্লাহ আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আমাদের ক্লাস আপনাদের জন্য সর্বদা উন্মুক্ত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারবেন। আর যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। নাম্বার হলো 01566053158। এই নাম্বারে সবসময় হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা কল দিবেন। ধন্যবাদ।